প্রথমত সাংবাদিক ইলিয়াসকে আমি ধন্যবাদ দিই আসলে এই সাংবাদিক ইলিয়াসে কিন্তু মানুষ পছন্দ করে সাংবাদিক ইলিয়াসকে বিভিন্ন কারণে পছন্দ করা মানুষের সংখ্যা আছে অপছন্দ করা সংখ্যাও আছে তবে ওনার মধ্যে একটা খারাপ গুণ আছে মেজা ঝাড়াইলে মাথা গরম হইলে তিনি অশ্লীল বাক্য প্রয়োগ করেন যেটা আসলে হয়তো আমরা অনেকেই যারা ওনাকে পছন্দ করি বা ফলো করি আমাদের কাছে মনে হয় না ইলিয়াস ভাই এত নোংরা ভাষায় আক্রমণ করা উচিত না তিনি তো এমনি কথা বললে মানুষ শুনে যাই হোক গোলাম মালার উনি সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে যে কাজটা করছে কোনোভাবেই কিন্তু এটা কাম্য না শুরুয়া যেখান থেকে হোক

গোলাম মালা রনি সরি সাংবাদিক ইলিয়াস গোলাম মায়ের ছবি প্রকাশ করে তিনি একটি স্টেটাস দিয়েছেন স্টেটাসটা খুবই পছন্দ হয়েছে আমার তিনি কেন লিখছেন গত গোলাম ময়লা রনি এই জায়গাতে আবার একটা গুতা মারছেন পাকিস্তানি ফটোগ্রাফারকে আমার মা বানিয়ে ওই যে বললাম না যে নিশ্চয়ই বাংলাদেশের বা কোনো না কোনো দেশের আছে তারপরে পাকিস্তানের একজন মহিলাকে আমার মা বানিয়ে তাকে নিয়ে কুরুচিপূর্ণ একটা পোস্ট করে কিছুক্ষণ আগে সে তার পোস্ট এডিট করে ওই মহিলার ছবি বাদ দিয়েছে এবং নিচে যুক্ত করেছে এটি একটি রম্য রচনা কিন্তু ছবি ডিলিট করে লাভ নাই আমি আগের জায়গাতেই আসি কারণ রনি কালকেই সীমা লঙ্ঘন করেছে নিচে যে মহিলার ছবি দেওয়া হয়েছে এটা রনির মা রনির মতন আরেকজনের ছবি দিতে হয়নি আমি তার আসল মাকেই বের করেছি আমি চাইলেই এই ছবির উপর অনেক কিছু লিখে রনির মায়ের প্যাকে রনির মাকে প্যাটে বাচ্চা দিয়ে দিতে পারতাম কিন্তু তার মাকে সম্মান দিলাম এটাই আমার শিক্ষা রনিকে শুধু বুঝালাম আমি চাইলে তোর মাকে খুঁজে বের করতে পারি কিন্তু তোর সেই যোগ্যতা নেই রনির আরো কি কি বের করেছি সেটা আজ রাত অপেক্ষায় থাকুন আবার যেকোনো মূল্যে রনিকে জেলে পাঠাবেন আচ্ছা সেটা পুরুষে পুরুষে খেলা হবে রাজা রাজায় খেলা হয়েছে সেনাপতি সেনাপতি খেলা হবে তবে অনেকে আছেন এই ইস্যুগুলোর মধ্যে পরিবারকে টাই না নিয়ে আসেন এই খেলাটা শুরু করছেন কিন্তু সাংবাদিকেরিয়াস এই জায়গাটা আবার আমরা মানে অস্বীকার করার সুযোগ নাই রনির সাথে রনির রাজনীতি নিয়ে তার ব্যক্তি জীবন নিয়ে দুর্নীতি নিয়ে অন্য ইলিয়াস ভাই আপনি নিউজ করেন কথা বলেন মানুষ পছন্দ করবে যারা আপনাকে সাপোর্ট করে যারা রনির সাপোর্টার তারা আপনাকে গালি দিবে এটাই হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার খেলা কিন্তু কোনোভাবে পরিবার সন্তান বউ বাচ্চা মা এই জিনিসগুলোকে কানেক্ট করা আমি মনে করি এগুলো নোংরামির একটা পার্ট আর যারা বুঝের মানুষ তারা কিন্তু এগুলো কখনোই পছন্দ করে না হয়তো একটা শ্রেণী বাহবা দিবে রনি যখন এটা করছে এক শ্রেণী বাহবা বাহুবাদিছে আপনি যখন করতেছেন বাহবা দিচ্ছেন খেলা হবে পুরুষে পুরুষে একসময় রাজা রাজারদের যখন যোগ ছিল পুরুষে পুরুষে খেলা হইতো নারীদেরকে এর মধ্যে টানা হইতো না বাট রাইট নাও এটা একটা ইস্যু হয়ে গেছে ওই ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করে তার সম্পর্কে দশটা মন্তব্য সামনে আনা এটাও এক ধরনের বিকৃত ঘটনা আশা করি আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা বা গোলাম গোলামী তার যেই বক্তব্য আপনারা আপনাদের মতন দিবেন যে যারা পছন্দ করে তারে করবে কিন্তু পরিবারকে টানা কোনোভাবেই উচিত না আপনার এই যে অ্যাকশনটা এটা ভালো লাগছে যে আপনি চাইলে আসলেই পারতেন গোলাম আলুনির মাকে অসম্মান করতে আপনি সম্মান দিচ্ছেন আপনি সম্মানিত হইছেন বিশ্বাস করেন আপনাকে মানুষ পজিটিভলি নিচ্ছে ভালো থাকুন